মন্ত্রে উজ্জীবিত হলো মানুষের ধ্যানী মন। ধর্মবোধের অনুপম দোতনায়ার পরিশীলিত অনুভাবনায় এবং ধর্মবোধের নির্যাস সাধনায় অনুপম সেই ধর্ম গ্রহণের এক মোক্ষম সংযোজনায় চলছে একটি নান্দি পাঠ, চলছে একটি জীবন বন্দনা, চলছে একটি জীবন মর্যাদা, চলছে একটি জীবন মূল্যায়ন, যার নাম শুভ কঠিন চীবর দানোৎসব। চন্দনাইশ থানার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রাম মধ্যম জোয়ারা। সেই মধ্যম জনগণের এবং উত্তম জনগণের গ্রাম, উত্তম বিহারাধ্যক্ষ ভান্তের গ্রাম, সেই মধ্যম জোয়ারা সুখরঞ্জন বিহারের আজকে দানশ্রেষ্ঠ দানরাজ দানমহান শুভ কঠিন চীবর দানোৎসবের এই হেমন্তের পরন্ত নিবন্ত জুরন্ত ফুরন্ত কুরন্ত গলন্ত এক সাজের মায়া, সেই সূর্যের নিবু নিবু ডুবু ডুবু টুবু টুবু এক সায়াহ্নকালে আমাদের এই কঠিন চীবর দানোৎসবের মূল অনুষ্ঠান এখন চলমান। উপাসক উপাসিকা মণ্ডলী, এই গ্রামকে নিয়ে আমি দুটি শব্দ দিয়ে সম্মান জানাতে চাই, প্রশংসা করতে চাই। এই গ্রামে কি নাই কে নাই। এই গ্রামের ব্রিটিশ আমলের ইতিহাস, পাকিস্তান আমলের ইতিহাস, বাংলাদেশ আমলের ইতিহাস। এই গ্রামে অতীতের শিক্ষিত, বর্তমানের শিক্ষিত, ভবিষ্যতের শিক্ষিত। এই গ্রামের সেই প্রাতঃস্মরণীয় ভিক্ষুদের মহাপুরুষ, দায়কের মহান পুরুষ, বর্তমানের যে সমস্ত বলিষ্ঠ নেতৃবৃন্দের অবদান এবং ভবিষ্যতের আমাদের প্রজন্মের কাছে আশা, ভরসা, প্রত্যাশা, পূরণের সেই বেগবান প্রয়াস সম্বলিত আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে দেখতে পাচ্ছি। এই গ্রামে কি নাই কে নাই, একটি আদর্শ গ্রামে যাহা কিছু দরকার সব কিছু এই গ্রামে আছে। একটা মেলার দরকার, সেই আমরা বট বোধিবৃক্ষ মেলা আমরা করতে পারি। যে একটা সুন্দর বিহার দরকার তাও আছে, একটা সীমাঘরের দরকার তাও আছে, 28 বুদ্ধের সেই 28 বুদ্ধের মন্দির তাও আছে। এখানে সেই সানধরা ঘাটের পুকুর দরকার তাও আছে, একটা প্রাইমারি স্কুলের দরকার তাও আছে। এখানে সেই একটা ক্লাব দরকার, সেটাও আমরা সেই শহীদ সুবিমল বাবুর নামে আমরা ক্লাব করেছি। সুতরাং এই গ্রামে কি নাই কে নাই, একটা আদর্শ গ্রামে আদর্শ বিহারে একটা আদর্শ বান্তের দরকার। সুতরাং আপনাদের একজন আদর্শ ভিক্ষু আছেন। তিনি কেমন ভিক্ষু? তিনি এসএসসি পাস, তিনি এইচএসসি পাস, তিনি ডিগ্রি পাস, তিনি অনার্স পাস, তিনি মাস্টার্স ডিগ্রি পাস, তিনি বিএড পাস, তিনি এমএড পাস, তিনি আবার সেই ত্রিপিটক বিশারদ, তিনি সেই একটি হাই স্কুলের টিচার, তিনি আবার সেই কলেজের অধ্যাপক। উনার অর্জনে আরও তালিকায় প্রলম্বিত বিলম্বিত তালিকার ক্রমধারা যদি প্রকাশ করি, তাহলে তিনি সেই মধ্যম জোয়ারায় শ্রেষ্ঠ একটি বিহার নির্মাণ করেছেন। বান্দরবান পার্বত্য জেলা, সেই বাংলার দার্জিলিং, বাংলার ভূস্বর্গ, বাংলার কাশ্মীর, বাংলার সেই প্রাকৃতিক জাদুঘর, সেই নদীর শহর, শঙ্খ নদীর শহর, জাদির শহর, সেই বান্দরবানের মতো গুরুত্বপূর্ণ, বা যেই বান্দরবানে বিহার বেশি, যেই বান্দরবানে বাংলাদেশ সবচেয়ে বেশি বিহার আছে, যেই জেলাতে ভিক্ষু শ্রমণ বেশি, যেই জেলাতে সেই আশ্রম বেশি, যেই জেলাতে সেই জাতি বেশি, যেই জেলাতে সেই মন্ত্রীর ঠিকানা হয়, যেই জেলাতে উষালামন্তের মতন রাজপুত্রের আবির্ভাব ঘটেছে, যেই জেলাতে সে বৌদ্ধ রাজাধিরাজ আছে, যেই জেলাতে বৌদ্ধদের রাজধানী আছে, এমন একটি টাউনে তিনি বিহার নির্মাণ করেছেন, জ্ঞানরত্ন বৌদ্ধ বিহার।
আদর্শ ভান্তের আদর্শ কথাগুলো যদি আলো বলি, তাহলে তিনি চট্টগ্রাম শহরে নাবিয়া স্থানে বড়ুয়া সমাজের, আমি চট্টগ্রামকে বড়ুয়াদের রাজধানী বলি, সেই বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, ঢাকাকে আমি বড়ুয়াদের রাজধানী বলি না। কারণ যে টাউনে 22টি বিহার রয়েছে, যে টাউনে সেই বড়ুয়াদের সেই অবস্থান বেশি, যেই টাউনের মধ্যে সেই বড়ুয়াদের তীর্থভূমি রয়েছে, যেই টাউনের মধ্যে বড়ুয়াদের সেই পণ্ডিত বিহার হয়েছিল, যে টাউনের সে মাটি খুঁড়লে সেই বুদ্ধমূর্তি পাওয়া যায়, যে আমরা একটা বুদ্ধমূর্তি পেয়ে তার নিদর্শন, তার প্রমাণ দিয়েছি। সেই জেনারেল হাসপাতাল যে সময় তোলার জন্য আমরা পিলার বসানোর জন্য যখন মাটি করা হচ্ছে, সেখান থেকে একটা বুদ্ধমূর্তি আমরা পেয়ে গিয়ে সেই চট্টগ্রাম, চট্টগ্রাম, চট্টগ্রাম আমাদের এই গ্রাম ছিল, সেই আমাদের এই বিহারের গ্রাম ছিল, সত্যের গ্রাম ছিল, সত্যের গ্রাম ছিল, চতুরাজ্য সত্যের গ্রাম ছিল, চট্টগ্রাম ছিল। তাহলে সেই প্রমাণ আমাদের হাতে আছে, বৌদ্ধ সভ্যতার ইতিহাস চট্টগ্রামে রয়েছে। সেই চট্টগ্রামের নাবিস্থানে তিনি একটা বিখ্যাত বিহার করেছেন, সেই ইপিজেড সার্বজনীন বৌদ্ধ বিহার নির্মাণ করেছেন। সেই যেই বিহারে বাংলাদেশের সবচেয়ে বৌদ্ধ কঠিন চীবর দানে বৌদ্ধ জনসাধারণের উপস্থিতি হয়, সেই হাজার হাজার মানুষ সেখানে উপস্থিতি হয়ে একজন জনপ্রিয় ভিক্ষুর সেই পরিচয় সেই ইপিজেড বৌদ্ধ বিহার থেকে আমরা পেয়ে যাই। আরেকটা টাউনে তিনি বিহার নির্মাণ করেছেন, ফেনী। ফেনীতে বড়ুয়া ছিল, ফেনীতে বৌদ্ধ গ্রাম ছিল, সেই গ্রামে আমি ঢুকেছি, কিন্তু একজন পরিবারও বৌদ্ধ নাই। এক ঘর, দুই ঘর, তিন ঘর চলে যেতে যেতে ফেনীতে আর কোনো বড়ুয়া বৌদ্ধ নাই। সেইখানে তাদের কেমন কেমন অতীতের প্রার্থনা ছিল জানি না, ফেনী বৌদ্ধ বড়ুয়াদের এক সময় প্রার্থনা ছিল, এখানে আমাদের বিহার ধ্বংস হয়ে যাচ্ছে, কোনো যদি মহাপুরুষ আমাদের কাছে আসে কোনো শত বছর পরে, তাহলে এখানে আবার আমাদের বিহার হয়ে যাবে। সেই সময় হয়তো কোনো বৌদ্ধ গ্রামে বৌদ্ধ থাকবে না, কিন্তু তবু কিন্তু একটা বিহার হওয়ার কামনা বোধহয় সেই বড়ুয়ারা করেছিল। শত বছর পরে সেইখানে একটা বিহার নির্মাণ করেছেন, ফেনী বৌদ্ধ বিহার, সেটাও কিন্তু জ্ঞানরত্ন বৌদ্ধ বিহার নির্মাণ করেছেন। এরপরে নওগাঁ বৌদ্ধ বিহার তিনি করেছেন, উত্তরবঙ্গ তিনি বৌদ্ধ বিহার করেছেন। তাহলে একজন ভিক্ষু যদি সবচেয়ে বেশি বিহার নির্মাণ করে থাকেন, তিনি আর কেউ নন, আমাদের জ্ঞান সারথি, জ্ঞান সারথি চন্দনাইশের সভাপতি, এত কথা কি কারণ অসুবিধা হইতো, কানত আইয়ের তো, আঁরার তো বাক্য সংযম নাই, আঁরার তো ধৈর্য নাই। বুদ্ধ বুদ্ধি গাছত বই না ধৈর্য, সহ্য, সূর্য, অধৈর্য, অধৈর্য, দেখো দেখাই তো। হম দেখাই না? হদ্দে আঁত্তে আছে সহ্য। এই মার শত্রু আমার, এই মার শত্রু আমার, আমার আছে সহ্য, আমি হয়ে উঠব ধর্ম সূর্য। আমার কাছে সেই ধৈর্য, আমি হব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য। আমার আছে ধৈর্য, আমার কাছে নাই কোনো কদর্য। তাহলে সেদিনেই সব কিছু দেখিয়ে ফেলেছেন। ধৈর্য কাকে বলে, কত প্রকার ও কি কি, সহ্য কাকে বলে, কত প্রকার ও কি কি, অসহ্য, অসৌন্দর্য মারারা কত প্রকার সেটা দেখিয়ে দিয়েছেন। তাহলে দেখুন উপাসক উপাসিকা মণ্ডলী, এই জ্ঞানরত্ন বৌদ্ধ বিহার, জ্ঞানরত্ন ভান্তে তিনি একজন হেডম্যানের ছেলে। বড়ুয়া সমাজের কয়জন হেডম্যানের ছেলে আছে? শিলকূপ গ্রাম ভদ্র গ্রাম, শিলকূপ গ্রাম শিক্ষিত গ্রাম, শিলকূপ গ্রাম বিনয়ী গ্রাম। সেই শিলকূপ গ্রামের আভিজাত্য এবং সেই সম্ভ্রান্ত বংশ কৌলীন্য পরিবারে উনার জন্ম, হেডম্যান পরিবারের জন্ম। উনারা সাত ভাই, বর্তমান অত ভাই মানে বেঁচে নাই। উনাদের পরিবারে অশিক্ষিত কেউ নাই, অজ্ঞানী কেউ নাই এবং গরিব মানুষ কেউ নাই। এবং যেই গোষ্ঠীতে বাঁশখালীর মধ্যে সবচেয়ে বেশি বেশি ভিক্ষু আছে, সেটাই হেডম্যান পরিবারের এই বংশের মধ্যে সবচেয়ে বেশি ভিক্ষু আছে। তাহলে আজকে জ্ঞানরত্ন ভান্তের এই বিহারে তিনি আমাদের নেতা, আমাদের ধর্মীয় নেতা, আমাদের সাংগঠনিক নেতা। নেতার বাড়িতে কথা অর্ধেক, নেতার বাড়িতে কথা অর্ধেক। নেতার বাড়িতে যদি আমাকে 10 মিনিট সময় দেন, আমি ধর্ম দেশনা করব 5 মিনিট, আর 5 মিনিট নেতার অবদান, নেতার সৌন্দর্য, নেতার ত্যাগ, নেতার কর্মকাণ্ড, এগুলো নিয়ে কথা বলবো। এখন আমাকে যদি চিররঞ্জন বাবুর বাড়িতে নিয়ে যান, আমি সেখানে 10 মিনিট যদি আমাকে দেশনার জন্য বলেন, নেতার বাড়িতে কথা বলবো অর্ধেক। অর্ধেক উনার গুণ, উনার মায়ের গুণ, রত্নগর্ভার কথা, উনার মায়ের কথা, আর অর্ধেক বলবো সেই দেশনা। এইভাবে ভাগ করেছি। দেশনার একটা গ্রামার থাকতে হয়। তো যা হোক, উপাসক উপাসিকা মণ্ডলী, তিনি আমাদের ধর্মীয় নেতা। চন্দনাইশ সেই মানে ভিক্ষু পরিষদের সেই তিনবারের সভাপতি, উনি অত্যন্ত দুর্লভ, দুষ্প্রাপ্য, বিরল উপাধি জ্ঞান সারথি, জ্ঞান সারথি, সভাপতি, সভাপতি, গুণ তাহার শতাশতি, গুণ তাহার শতাশতি। সম্প্রতি মনের সম্প্রীতি রেখে তিনি বিশ্বভারতী, রবীন্দ্র ভারতী, বুদ্ধ ভারতী পরিবেশন পরিদর্শন করে এসেছেন। তিনি আন্তর্জাতিক মানের ভিক্ষু হয়েছেন। তিনি তিনবারের সাংগঠনিক সম্পাদক হয়েছেন। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ভিক্ষুর আপন এবং জীবন্ত গুরুদেব হয়েছেন। তিনি একজন সরল মনা সাদা মনের মানুষ। তিনি একজন সেই দূরদৃষ্টি সম্পন্ন মানুষ। তিনি অনেক গুণে গুণান্বিত একজন সেই অধ্যাপক জ্ঞানরত্ন মহাস্থবির মহোদয়ের সেই মানে এই বিহারে আজকে শুভ কঠিন চীবর দানোৎসব হতে চলেছে। এমনতর পুণ্যময় অনুষ্ঠানে উপস্থিত আছেন মঞ্চের মধ্যমণি, আমাদের সকলের শিরোমণি, উনি অনেক জ্ঞানী গুণী, যেই মানুষটা ফতেনগর জন্মস্থান, তিনি এমন মেধাবী ছেলে ছিলেন, পাকিস্তান আমলে সেই পটিয়া সরকারি কলেজের প্রথম বেচের প্রথম সারির প্রথম ছাত্র, মেধাবী ছাত্র তিনি। সেই আমাদের সেই মানে বুদ্ধিপ্রিয় মহাস্থবির মহোদয় বর্ষিয়ান, যিনি বড় চেয়ারে আজকের সভাপতি, সেই দায়িত্ব সভাপতির সেই রেখে যাওয়া প্রধান চেয়ারে যিনি বসেছেন, তিনি আমাদের এই চন্দনাইশের এই জন্মজাত কীর্তিখ্যাত সুসন্তান, মায়ের সন্তান, নাবির সন্তান, নারীর সন্তান, তিনি সেই এখানে বসেছেন। এবং ভারপ্রাপ্ত বারবাহী সেই আমাদের মানে সেই মানে সভাপতি, যিনি আমাদের বরহাতিয়া বুদ্ধিনিকেতন বিহারের আধুনিক রূপময় রূপসী রূপকার, অনেক গুণে গুণান্বিত। আমাকে তো কথাশিল্পী বলে, তিনি চিত্রশিল্পী, তিনি ভাস্কর্য শিল্পী। বান্তেদের মধ্যে বেশি ভাস্কর্য শিল্পী চিত্রশিল্পী নাই, উনি দুইটাই আছে ওনার কাছে। উনি আমাদের রাঙ্গুনিয়ার এই সেই সন্তান, রাঙ্গুনিয়ার জন্মজাত কৃতি সন্তান, তিনি আজকের প্রধান অতিথি, ভারপ্রাপ্ত আবার সভাপতি। তিনি সেই একাধারে আমাদের বড়ুয়া সমাজের বৌদ্ধ ভিক্ষু মহাসভার বাইলস লিখেন, আইন লিখেন, আইন লিখেন, বাইলস লিখেন। তিনি এমন একজন বিদগ্ধ মেধাবী ভিক্ষু। তিনি কেন? এবং বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সাবেক মানে যুগ্ম মহাসচিব ছিলেন। উনাকে নিয়ে আমার অনেক গবেষণা আছে, তবে উনার যে বাইলস লিখেন, আইন লিখেন, বিধি লিখেন, এইগুলা বেশি একটু কথা উঠে এসেছে। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আইনবিদ, আইন বিশারদ, আইনজ্ঞ, আইনবেত্তা এবং আইন প্রণেতা, আইন স্রষ্টা, আইন দ্রষ্টা একজন মাত্র আছেন, তিনি আর কেউ নন, বুদ্ধ তথাগত। পৃথিবীর মধ্যে একটা শ্রেষ্ঠ আইনের বই আছে, সেটা এই যে ত্রিপিটক শাস্ত্র। পৃথিবীর মধ্যে একটা আইনের ঘর আছে, সেটা গেইনঘর, সীমাঘর। পৃথিবীর মধ্যে একটা আইনের মানুষ আছে, আইনের সেই দল আছে, সেটা ভিক্ষু সংঘের জীবন। পৃথিবীর মধ্যে একটা আইনের দান আছে, সেটা হচ্ছে আজকের কঠিন চীবর, এটি আইনের দান। আইন থেকে একটু বাইরে যেতে পারবেন না। আর এই ধরনের ভিক্ষুর বাইলস লিখেন, আইন লিখেন, সেই আমাদের ভারপ্রাপ্ত সভাপতি বড়হাতিয়া, বড় গ্রামের, বড় সমাজের, বড় লোকের, সেই বড় বিহারের বড় ভান্তে, সেই বড়হাতিয়ার বড় ভান্তে, সেই পরম শ্রদ্ধাভাজন শিক্ষাবিদ, তুখোড় বক্তা, সুদেশক, পণ্ডিত, গ্রন্থ লেখক, স্পষ্টভাষী, অস্পষ্টভাষী নয়, স্পষ্টভাষী, সাহসদীপ্ত, যুক্তিবাদী এক সংঘ ব্যক্তিত্ব, পরম শ্রদ্ধাভাজন ভদন্ত শুদ্ধানন্দ মহাস্থবির এমএ মহোদয়।